হাই ফ্রেন্ডস, আমি মাল্যশ্রী। আমার ইউটিউব চ্যানেল Sree adhaay সবাইকে স্বাগত জানাই। আমার এই ভ্লগটা নতুন হলে কি হবে, ভিডিওগুলো অনেক পুরনো, মানে প্রায় 3 বছর আগেকার। এর আগে আমার মিরিক, দার্জিলিং, সিটং অনেকগুলোই ভ্লগ শেয়ার করা হয়ে গেছে। এটাই তার লাস্ট পার্ট। আমরা আমাদের হোমস্টে থেকে বেরিয়ে খানিক চা বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম। পাহাড়ের গায়ে ধাপে ধাপে নেমে গিয়েছে চা বাগান। এত অপূর্ব নিস্তব্ধ জায়গা যে এই জায়গা ছেড়ে আসতেই মন চাইছিল না। সকালেও ঝিঝি পোকার ডাকের সঙ্গে আমাদের অভ্যর্থনা করছিল এখানে।
এমনি ফিরবো, আরো উপরে উঠবো।
শোন, যত উপরে মন চায় তত উপরে চল। ফেরার সময় পেলে গড়িয়ে পড়ে যাবো নিচে, আমি সুন্দর করে চলে যাবো নিচে।
আসিফ খাচ্ছে।
নিচে কি সব মহেস্তি ফহেস্তি ছিল, ওগুলো গেলে হতো না? ছোটখাটো কি সব ছিল নিচের দিকে।
আমাদের আরও বিভিন্ন জায়গা ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু এই পরিবেশ ছেড়ে কেউ অন্য জায়গায় ঘুরতে যেতে রাজিই হয়নি। চারিদিকের এই নিস্তব্ধ প্রকৃতি আমাদের কলকাতার কোলাহলকে যেন একেবারে ভুলিয়ে দিয়েছিল। যাই হোক, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তখন আমরা বুঝতেই পারিনি পরের দিন আমাদের জন্য কি ভয়ঙ্কর অবস্থা অপেক্ষা করছিল। পরের দিন আমাদের সিটং থেকে সরাসরি এনজিপি যাওয়ার কথা, সেই মতো আমাদের গাড়িও বুক করা ছিল। কিন্তু পরের দিন সকাল পর্যন্ত আমরা বুঝতে পারিনি যে কোনো একটা বড় গণ্ডগোল হতে চলেছে। আমার বন্ধুরা আবার প্ল্যান করছিল যে এনজিপির কাছাকাছি গিয়ে কোথাও একটা রিভার রাফটিং করবে। আমার প্রথমে সায় ছিল না, তারপর ওদের ইচ্ছে দেখে আমিও হ্যাঁ করে দিয়েছিলাম। কিন্তু তার জন্য যে আমরা এতটা ভুগবো সেটা একেবারেই বুঝতে পারিনি। সেদিন আমাদের ট্রেন ছিল এনজিপি থেকে রাত 7:30টায়। তাই আমরা ঠিক করেছিলাম যে আমরা সিটং থেকে সকাল 9টায় বেরিয়ে পড়ব। কিন্তু আমাদের গাড়ির ড্রাইভারকে ফোন করে জানতে পারি যে তার গাড়ি খারাপ হয়ে গিয়েছে এবং সে আসতে পারছে না। তো যাই হোক, অনেকক্ষণ পরে সেই দাদাটা একটা গাড়ি ঠিক করে দেয় এবং সে আমাদের নিতেও চলে আসে সিটংয়ে। আমরা বেরোই প্রায় 11টা নাগাদ। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে তারপরে সবাই রিভার রাফটিংয়ের জন্য যেতে থাকি এবং আমরা যাওয়ার পর দেখি অনেকটা দূর চলে যাচ্ছি আমরা এনজিপি থেকে ব্যাক করে।
তারপর আমি বলি যে না, একেবারেই এটা ভালো লাগছে না আমার, আমরা ফিরে যাই, আমরা এনজেপিতে চলে যাই, রিভার রাফটিং করার কোনো দরকার নেই। তো আস্তে আস্তে আমরা আবার ফিরতে থাকি, কিন্তু এরপরেই হয় আসল বিপত্তিটা। সেবকের ওখানে ঢুকে আমরা বুঝতে পারি যে বিশাল জ্যাম, গাড়ি একদম নড়ছে না তো নড়ছেই না। তখন সবারই আমাদের টেনশন শুরু হয়ে যায় যে আমরা কী করে বাড়ি ফিরব। 7টা বেজে যাওয়ার পর আমরা এনজেপির কাছাকাছি পৌঁছাই। তখনও বুঝতে পারছিলাম না যে ট্রেন ধরতে পারবো কি না আদৌ। যাই হোক, বাইপাস দিয়ে দেখাচ্ছিল অনেক তাড়াতাড়ি ঢোকা যাবে এনজেপি স্টেশনে, কিন্তু আমাদের ড্রাইভার হুট করে ঢুকিয়ে দিল মেন রোডের দিকে। মেন রোডে অফিসের জ্যামের জন্য প্রচুর অবস্থা খারাপ ছিল। আমাদের তখন অবস্থা আরও খারাপ। গাড়ির মধ্যে বসে বসে সবাই ভগবানকে ডাকছি যে যে কোনোভাবে যেন ট্রেনে উঠে যেতে পারি। তারপর ওখান থেকে ফিরে আমরা সবাই রাত্রিবেলা ডিনার করছিলাম, তারই কিছু ক্লিপ রয়েছে। পরের দিন সকালবেলা আমরা যে যার ব্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম হোমস্টে থেকে। হোমস্টের সামনেই অপেক্ষা করছিলাম অনেকক্ষণ, কিন্তু তখনও গাড়ি আসছিল না, তাই আমাদের সবার টেনশন হচ্ছিল। তারপর গাড়িতে করে আমরা বেরিয়ে পড়লাম। মাঝখানে পড়বে জোরহাট, জোরহাটটা দেখে তারপর আমরা এনজেপির উদ্দেশ্যে যাব। তো গাড়ি অলমোস্ট জোরহাটে পৌঁছে গিয়েছে। জোরহাটটা দেখতে দেখতে আবার চলুন আমাদের ট্রেন ধরার গল্পটা বলি আপনাদেরকে। লাস্ট মোমেন্ট, বাড়ি থেকে সবাই ফোন করছে, সবাই টেনশনে রীতিমতো যে আমরা ট্রেনটা পাবো কি না, না পেলে কী করা হবে। এই সব চিন্তা করতে করতে আমরা অলমোস্ট 7:25-এ আমাদের গাড়িটা ঢোকে এনজেপি স্টেশনে, এবং আমরা ছুটে যে যার ব্যাগ নিয়ে যে কোনো একটা কামরায় উঠে পড়েছিলাম। তারপর গিয়ে আমাদের নিজেদের সিট খুঁজে নিয়েছিলাম। সেদিন আমাদের প্রত্যেকের এমন পরিস্থিতি হয়েছিল যে জানি না কী হবে, বাড়ি ফিরতে পারবো কি না। তো যাই হোক, সেফলি আমরা বাড়ি পৌঁছেছিলাম পরের দিন ভোরবেলা। আমরা জাস্ট সবাই মিলে ট্রেনে পা দিয়েছিলাম আর ট্রেনটা ছেড়ে দিয়েছিল। এবার চলুন জোরহাটের সৌন্দর্য দেখি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমিও আপনাদেরকে বারবার বলবো, যারা অন্যান্য কোথাও থেকে এনজেপিতে আসবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে এনজেপি পর্যন্ত আগেই চলে আসুন, কারণ সেবক রোডে মাঝে মাঝেই নাকি এরকম জ্যাম হয়, যার ফলে অনেকেই এইভাবে ভুক্তভোগী। তো আমি যেহেতু ভুক্তভোগী সেই জন্য সবাইকে এটাই বলবো যে আগেই আপনারা এনজেপিতে চলে আসুন, যাতে আপনাদের কোনো অসুবিধাতে পড়তে না হয়, ট্রেন মিস না হয়ে যায়। যাই হোক, চলুন এবার জোরহাট ঘুরে দেখি। এখানে রয়েছে একটা ব্রিজ, বেশ সুন্দর ব্রিজটা, আর তার নিচ দিয়ে নদী বয়ে চলেছে। যে ব্রিজটা দিয়ে আমরা চলে আসলাম ওই ব্রিজটা এখন নতুন হয়েছে, আর ব্রিজের পাশেই আর একটা পুরনো ব্রিজ রয়েছে যেটা এখন আর ইউজ হয় না, অলমোস্ট ভেঙে ভেঙে গিয়েছে।
তুই ভুলভাল বকাটা একটু বন্ধ কর মাল খেয়ে।
তো এখানে চলুন অনেকক্ষণ সময় কাটাবো, কাটিয়ে বেরিয়ে পড়বো এনজিপির উদ্দেশ্যে। আর কোথাও নয়, একেবারে সোজা এনজিপি। সিটংয়ের অত সৌন্দর্যের মাঝখানে আপনাদের শুধু ভয়ের গল্পই বললাম, এখানে আর সেই ধরনের গল্প আপনাকে শোনাবো না। চারপাশের পরিবেশটা উপভোগ করুন, আর চারপাশে নদীর স্রোতের যে আওয়াজ সেটা উপভোগ করুন। আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগ দেখার জন্য সঙ্গে থাকবেন।
ভাই চ চ, দেরি হয়ে যাচ্ছে, চ।